চশমা, এখানে ফ্রি চশমা রেখে দেওয়া হয়েছে। চাচি একটু, হ্যাঁ, ফ্রি চশমা কিন্তু এখানে রাখা হয়েছে। দেখেন এখানে চশমা আছে, যিনি দায়িত্বে আছেন, আপনাকে একটু জানতে চাচ্ছি যে ফ্রি চশমা ওষুধ আপনি কি দায়িত্ব পালন করছেন এখানে?
আমি এখানে আপনাদের যে চশমা যাদের লাগে আমি ওই চশমাটা দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, চশমাটা সম্পূর্ণ বিনামূল্যে, আর ওষুধ যাদের লাগে ওরা কিনে নেবে। আর এমনি ছানি অপারেশন যাদের, ওটা সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ বিনামূল্যে করছে। হ্যাঁ, করছেন। আপনি সকাল থেকে কখন থেকে শুরু হয়েছে আপনার এটা?
আমাদের কার্যক্রম ৯টা থেকে
9টা থেকে চলবে কটা পর্যন্ত?
২টা পর্যন্ত।
2টা পর্যন্ত চলবে।
জি।
এখন পর্যন্ত কি পরিমাণ মানুষকে বিতরণ করতে পারছেন?
চশমা ৩০টা দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আপনার মেডিসিন হয়তো
এটা কার সৌজন্য হচ্ছে? এটা আয়োজনে কে করছে?
এটা হচ্ছে আমাদের ভাই ziyaur rahman, ব্যারিস্টার ziyaur rahman ভাইয়ের উদ্যোগে।
হ্যাঁ হ্যাঁ, উনি ওনার আয়োজনেই এটা সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে। আপনারা দেখেন যে এই যেখানে চশমা, সারিবদ্ধ চশমা আছে, আমি এখানে ওষুধ আছে কিন্তু চশমা আছে, হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে আনুপাতিক হারে কিন্তু সেগুলো কিন্তু নিচ্ছে। চলুন আমরা একটু যেখানে ডাক্তার বসছেন চক্ষু সেবাটা আসলে কিভাবে দিচ্ছেন আমরা সেই মেশিনারিজ, কারণ এখন তো প্রযুক্তির মাধ্যমে কিন্তু চিকিৎসাটা এখন কিন্তু সবাই করছে, এবং সেই প্রযুক্তির মধ্যে আমরা এখানে দেখব যে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চমৎকারভাবে দুইজন রোগী কিন্তু এখানে বসা আছে। ডাক্তার সাহেব কিন্তু তিনি আপনার তাদের চোখ দেখে তাদের চোখ দেখে কিন্তু আপনার সেই ইটা করছেন, তারা চিকিৎসা নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এই যে কাকি বসা আছে, হ্যাঁ হ্যাঁ আমরা একটু হ্যাঁ আমরা হ্যাঁ কাকা আপনি নিছেন, সেবা নিছেন আপনি?
ঠিক আছে,
আমি সেবার নইছি, কিন্তু আমার ঠিক অনেক ভালো।
হ্যাঁ, এটা একটা প্রক্রিয়া দিন। হ্যাঁ, আমি একটু আমি আপনার হ্যাঁ আমি আপনার সাথে একটু কথা বলবো, বসেন আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কি ধরনের সেবা আপনার এখানে নিয়ে আসছেন? আপনার একটা পরিচয়টা একটু দেন আপনি।
আমরা এখানে, আমি ডাক্তার আহমদ সাজিদ, আমি মেডিকেল অফিসার হিসেবে আছি জামালপুর ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে। আমাদের ঢাকায় যেটা আছে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতাল খামারবাড়িতে, ওইটা দেশের সবচেয়ে পুরনো চক্ষু হসপিটাল। আমাদের এই ব্রাঞ্চটা 2004 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা এখানে বিভিন্ন জায়গায় ক্যাম্প করি, আপনার বিস্তীর্ণ একটা এলাকা জুড়ে অনেকগুলো জায়গায় আমরা ক্যাম্প করি।
আজকের ক্যাম্পটা কার সৌজন্য হচ্ছে, কার আয়োজনে হচ্ছে?
আমরা ওই যে ওই ziyaur rahman প্লেটো, ওনার প্লেটো ভাইয়ের উদ্যোগে হচ্ছে, ওনাকে এই জন্য thanks আর কি, কারণ আমরা অনেক দূর থেকে আসছি, উনি অনেকটা সহযোগিতা করছে আমাদেরকে। তো যাই হোক, আমরা বিভিন্ন ওষুধ যেগুলো নর্মালি ওষুধের ব্যাপারটা হচ্ছে চোখের ড্রপগুলো নর্মাল দোকানে পাওয়া যায় না, হ্যাঁ, তো সেগুলোর জন্য আমরা যাতে রোগীদের বাড়তি দৌড়াদৌড়িটা না হয় সেজন্য আমরা নিজেরাই ড্রপ নিয়ে আসছি। ড্রপের যে রেট কোম্পানি যে রেটে দেয় আর কি, আসলে ওইভাবেই আমরা দিচ্ছি। এতে আমাদের কোনো আসলে ইয়ে থাকে না, ইনভলভমেন্ট থাকে না। আর আমরা যে জন্য আসছি হচ্ছে যেগুলো রোগী আসলে হসপিটালে যেতে পারে না, যেমন ছানি আছে, মাংস বৃদ্ধি আছে, তো এই দুইটা কারণেই মনে করেন যে আপনি চোখে সবচেয়ে বেশি কম দেখবেন আসলে এই দুইটা কারণে, যে ছানি আর একটা হচ্ছে মাংস বৃদ্ধি। ওগুলোতে আসলে অপারেশন করাই লাগে বেশি বেড়ে গেলে, তখন কিছু করার থাকে না আসলে। আরেকটা হচ্ছে যদি পাওয়ারের সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ওই দূরে যেগুলো রোগী দেখে না তাদের ক্ষেত্রে সবসময় ওভাবে পাওয়ার দেওয়া যায় না, কিন্তু যাদের কাছে পাওয়ার লাগে, যেমন আপনি জানেন বয়সের, আপনি জেনে থাকবেন বয়সের সাথে সাথে চোখে কাছের পাওয়ার আমাদের বাড়তে থাকে, তো সেটার জন্য রেডিমেড যে চশমা,
এখানে আপনার যারা আসছে তাদের বেসিক আসলে কি সমস্যা নিয়ে তারা আসছে? বেসিক
এই যে এই কয়টাই যেগুলো বললাম, কাছের সমস্যা বয়সের সাথে সাথে আস্তে আস্তে যে সমস্যাটা বাড়ে, এক এটা, আর দুই হচ্ছে ছানি অপারেশন করতে যারা আসলে হসপিটালে যাইতে পারতেছে না ওভাবে, সুবিধা বঞ্চিত ছানি, আরেকটা হচ্ছে মাংস বৃদ্ধি।
ক্রিটিক্যাল কোনো যদি চিকিৎসা থাকে সেক্ষেত্রে তাৎক্ষণিক আপনারা কি করেন এখানে?
ক্রিটিক্যাল আসলে মানে ক্যাম্পের ক্ষেত্রে হয় কি, ক্রিটিক্যাল আসলে চাইলেও ওভাবে সেবা দেওয়া যায় না সত্যি বলতে, কারণ সীমাবদ্ধ সুযোগ বুঝতেই পারতেছেন, আর ওই যে পেরিফেরিতে একটা যাতায়াতের সমস্যা, এগুলো তাও একটা আছে। হ্যাঁ, চোখের ক্ষেত্রে অনেক রকম ব্যাপার আছে, যেমন হঠাৎ ময়লা ঢুকলো, বা হঠাৎ চোখ লাল হয়ে গেল, বা একটা আঘাত পাইলো, বা একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছে, চোখে একেবারেই দেখতেছে না, পেইনফুল ব্লাইন্ড I যেটাকে বলি, তো এরকম ক্ষেত্রে আমরা দেখতে পারবো, দেখে যে না আচ্ছা এইভাবে ট্রিটমেন্ট দিয়ে দিলে রোগীটা ভালো হবে নাকি না ইমার্জেন্সি হাসপাতালে যাইতে হবে, সেটা
তাদের সাধারণ যে মানুষগুলো আসতেছে তারা সেবাটা পেয়ে কতটুকু খুশি? আপনি আপনার কাছে আসতেছে বলতেছে।
ইনশাল্লাহ আমরা সপ্তাহে প্রায় আমরা 6 থেকে 5 দিন, 5 থেকে 6 দিনই আমরা ক্যাম্প করি। ইনশাল্লাহ আমাদের রেসপন্স অনেক ভালো। আমরা হসপিটাল থেকে আবার ফোনে রোগীদের সাথে যোগাযোগ করি। প্রতি রোগীরা যেমন ফোন নাম্বার দেয়, আমরা আলাদা আলাদা করে ফোন করে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, চোখে এখন কেমন দেখতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স অনেক ভালো ইনশাল্লাহ। মানুষের দোয়া না থাকলে তো আসলে এতদিন ধরে আমরা।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম ডাক্তার নাম বলছিলেন আহমেদ সাজিদের সাথে কথা বলছিলাম, তিনি আমাদের ব্যাখ্যা করছিলেন আজকে কী ধরনের সেবা তিনি দিচ্ছেন।
আমার নাম আহমদ সাজিদ।
আর সেবাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি সেবার মধ্যে চলে আসছে, যিনি আয়োজন করেছেন ব্যারিস্টার ziyaur rahman palato, যিনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী এবং tangail সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। চলুন আমরা আরেকটি রুমে আমরা একটু যাব। আমরা আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি রুমে আমরা যাচ্ছি যে এখানে, কারণ বলছিলাম যে চক্ষু চিকিৎসা কিন্তু আসলে খুবই ক্রিটিক্যাল একটি চিকিৎসা, কারণ এখানে কিন্তু এটাকে খুব সূক্ষ্মভাবে কিন্তু এখানে করা হয়। এখানে আমরা দেখছি যে মেশিনের মাধ্যমে দেখেন এই যে হ্যাঁ এখানে কিন্তু আমরা মেশিনের মাধ্যমে দেখেন এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওখান থেকে কিন্তু তিনি তাকে দেখানো হচ্ছে, তিনি এখানে স্পষ্টভাবে দেখছেন কে দেখছেন না এবং তিনি কি কন্ডিশনে দেখছেন সেটা কিন্তু দেখাচ্ছে। উনি কিন্তু এখান থেকে মেশিনটা দেখছে।
এই দেখেন, ছাড়েন, ওই চোখ ছাড়েন, ছেড়ে দেন, বাম চোখ দেন। এখন এটা কি অক্ষর বলেন তো? পড়তে পারেন আপনি? হ্যাঁ বলেন।
আমরা দেখছি উনি পরীক্ষা করাচ্ছেন। আমরা সেই
দেখেন দেখেন তো দেখা যায় এটা কি অক্ষর বলেন তো? এই তারপর
মানে এখানে কিন্তু আমরা দেখছি যে চক্ষু পরীক্ষার জন্য যে মেশিন সেটা কিন্তু তিনি সেটা কিন্তু তিনি দেখছেন এবং দেখাচ্ছেন। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বোঝা যাচ্ছে না? এটা
হ্যাঁ আপনারা দেখছেন। ম্যাডাম একটু একটা মিনিট আমাকে সময় দেন, এই অবস্থায় থাকেন। এই যে আঙ্কেলকে আপনি চক্ষু পরীক্ষা করাচ্ছেন, মানে কি আপনি কি পাওয়ারটা দেখতেছেন নাকি
আমি ওনার ভিশনটা টেস্ট করছি এবং পাওয়ারটা দেখতেছি।
ওটা দেখতেছেন?
জি, Ispahani Islamia Eye Institute Hospital, Jamalpur থেকে।
আপনারা কোথা থেকে আসছেন? জামালপুর থেকে।
জি,
অ্যাকচুয়ালি আপনারা কার সৌজন্য আজকে এটা হচ্ছে জানেন কি?
এটা হচ্ছে ব্যারিস্টার ziyaur rahman Plato স্যারের।
হ্যাঁ, ওনার সৌজন্যই আপনার আজকে প্রোগ্রামটা হচ্ছে, তাই তো?
জি, ওনার সুজন আসছে, উনি সব কিছু স্পন্সর করতেছেন, সব কিছু ইয়ে করতেছেন।
সবকিছু করতেছেন। এবং যারা আসছেন তারা কি খুব খুশি?
জি জি, সবাই খুশি, উনি খুব ওনার প্রতি খুবই খুশি।
সবাই খুশি? হ্যাঁ হ্যাঁ,
সবাই অসহায় মানুষগুলা সাহায্য পাচ্ছে, চোখের সেবা পাচ্ছে, অনেক খুবই খুশি। অনেকে আমার সাথে প্রকাশ করছে, উনি খুবই খুশি।
সবাই খুশি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আসলে তিনি বলছিলেন যে যারা আসছেন সেবা নিয়ে তারা অসংখ্য খুশি। আমরা আরেকটি রুমে যাব, তারপরে আমরা যারা রুগী তাদের সাথে আমরা একটু কথা বলবো। আমরা আরেকটি রুমে আমরা একটু যাব, দেখি আরেকটি রুমের যে চিকিৎসার সেবাটা সেটা আমি আপনাদের দেখাবো। কারণ বলছিলাম যে চক্ষু চিকিৎসাটা কিন্তু আসলে খুবই ডিফিকাল্ট, খুবই একটু এটা কিন্তু আমি এই যে রুমটা আমরা দেখতে পাচ্ছি, এই রুমটার মধ্যে কিন্তু হ্যাঁ এই রুমটার ভিতরে ডাক্তার সাহেব তিনি হয়তো বা তিনি দেখছেন এবং তিনি রুগীর যে কন্ডিশন সেটা তিনি হয়তো বা তিনি দেখাচ্ছেন। আমি আপনার সাথে যেহেতু লেখালেখি করতেছেন একটু কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে আপনার পরিচয়টা একটু দেবেন আমাদের।
আমি হচ্ছে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালের কাউন্সিলর। হ্যাঁ, এখানে হচ্ছে রোগীর কি সমস্যা, তার কি অপারেশন করতে হবে বা তার ট্রিটমেন্ট সম্পর্কে বলা, আমার কাজ হচ্ছে এটাই।
হুম তাতে কি পরিমাণ লোকজন আসতেছে এখানে?
আসছে, মোটামুটি ভালোই আসছে। অপারেশনের রোগী হচ্ছে আপনার ৩৫ জন।
এই 35 জন অপারেশনের রোগী,
হ্যাঁ, ৩৫ জন।
এদেরকে এদের সমস্ত অপারেশনের খরচ এবং তাদের এটা কি সম্পূর্ণ ফ্রি করা হচ্ছে নাকি?
এটা হচ্ছে ওই যে ziyaur rahman প্লেটো যে ভাইয়া, উনি দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, রোগীদের অপারেশনের টাকাপত্র আছে।
সবকিছু উনি বহন করতেছেন।
হ্যাঁ।
আপনারা শুনলেন যে এখানে সম্পূর্ণ বহন কিন্তু করছেন ziyaur rahman প্লেটো, তিনি কিন্তু এটার আজকের আয়োজক এবং তিনি ইসলামীয় চক্ষু হাসপাতালকে তিনি নিয়ে আসছেন সেই জামালপুর থেকে। এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে সাধারণ মানুষগুলো দেখেন, এই যে বসা আছে একদম গ্রামের যে মানুষগুলো তারা কিন্তু বসা আছে। কাকা, আপনি নিচ্ছেন, আপনি কি চিকিৎসা নিতেছেন এখানে?
চোখের চিকিৎসা, চোখের চিকিৎসা।
কি চিকিৎসা নিতে আসছেন? চোখের চিকিৎসা।
হ্যাঁ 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 দিছে।
কেমন চিকিৎসা দিচ্ছে তো? খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি, খুব খুশি, হ্যাঁ খুব খুশি, হ্যাঁ খুব খুশি, ভালো।
খুব খুশি? হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ।
আপনারা দেখেন যে গ্রামের মানুষগুলো আসলে এদের কিন্তু আসলে তেমন কোনো চাহিদা নেই। আমরা ওই পাশে মনে হয় একটা, না ওখানে কি ওখানেই, হ্যাঁ দেখি আমরা একটু ওখানে যাচ্ছি, দেখি এখানে উনি কি চিকিৎসা দিচ্ছেন। আমরা আপনার সাথে একটু কথা বলি ভাই। আপনি কি কি সেবাটা দিচ্ছেন আপনি?
আমার এখানে হচ্ছে আপনার অপারেশনের আগে যে সাধারণ পরীক্ষা নিরীক্ষাগুলো লাগে এগুলো করা হয় আর কি। যেমন চোখের প্রেশার, আপনার নেত্রনালী পরীক্ষা, তারপর ব্লাড প্রেশার, RBS এগুলোই করা হয় আর কি।
ও, তাতে আপনি কি কি পরিমাণ রোগী আপনার কাছে আসছে? মানে আপনি শুধু যারা অপারেশন তাদেরকে আপনি দেখছেন, তাই তো?
জি জি, আমার এখানে শুধু অপারেশন।
কতগুলো অপারেশনের এখন পর্যন্ত হয়েছে?
আমার এখানে ১৯ জন আসছে।
19 জন আসছে। হ্যাঁ, সম্ভবত আরো আসার প্রক্রিয়ার মধ্যে আছে, আরো আসার প্রক্রিয়ার মধ্যে আছে। আর আজকের এই প্রোগ্রামটা সম্পূর্ণ আয়োজনে কে আছে
ziyaur rahman প্লেটো, আমাদের, হ্যাঁ, ব্যারিস্টার ziyaur rahman প্লেটো।
এবং তিনি কি সম্পূর্ণ আর্থিকভাবে সহযোগিতা সব তিনি করতেছেন?
জি, উনি সম্পূর্ণ ক্যাটারাক্ট।
কাকা, আপনি কি কি দেখছে ডাক্তাররা, কি দেখে আসলো? আপনার কি বলছে?
বলছে যে আমার ডান চোখে কম দেখেন, এইটুকু বলছে।
কম দেখেন। এখন কি বলছে? অপারেশন করতে বলছে?
দেখবার কিছু নেই, দেখবার কিছু
করেছে। আপনি কি শুনছেন যে অপারেশন করতে কি টাকা পয়সা লাগবে?
না, তা কিছু কয় না, বলে না, না সম্পূর্ণ।
তাও কিছু বলে নাকি? সম্পূর্ণ ফ্রি এখানে, জানেন, শুনছেন?
হ্যাঁ, কয় যে গাড়িতে যাইবেন, খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এত সুযোগ সুবিধা কে করে দিল, চিনেন তাকে?
এই তো এই যে মোরা
ব্যারিস্টার ziyaur rahman প্লেটো, তার সৌজন্যই হচ্ছে। খুশি তো আপনি এই চিকিৎসা পেয়ে খুশি?
খুশি, খুশি, আর যথেষ্ট খুশি।
চমৎকার। আমি কাকা, কি চিকিৎসা আপনার কি সমস্যা?
আমার এই যে ডাইন চোখের ছানি পড়ছে,
কি বলছে? অপারেশনের কথা বলছে কি?
অপারেশনের কথা বলে যে অপারেশন করতে হবে।
অপারেশনের পাশাপাশি টাকা পয়সার কথা বলছে?
না তা বলে না, এই টাকা পয়সা লাগবে না, ফ্রির কথা বলছে, সব কিছু ফ্রি, আর গাড়ি দেয় না পৌঁছাও দিয়ে যাইব।
তাই পৌঁছাও দিয়ে যাবে?
হ্যাঁ,
এটা অনেক বড়, এটা কি এত মহৎ মানুষটাকে?
এটা ziyaur rahman.
ziyaur rahman. যাক, অসংখ্য ধন্যবাদ। তার প্রতি তো অবশ্যই দোয়া ভালোবাসা আছে
হ্যাঁ আছে অবশ্যই, এলাকার মানুষও, তাছাড়াও তো এলাকারই তো মানুষ।
এলাকার মানুষ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
জি।
আসলে আমি বলছিলাম যে গ্রামের যে মানুষগুলো তাদের কিন্তু চাহিদা খুব একটা বেশি না, তাদের অল্প চাহিদার ভিতরে তারা অত্যন্ত খুশি। এখানে যারা বসছে আপনারা দেখেন যেখানে সকাল থেকে কিন্তু চলছে চিকিৎসা সেবাটা। আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি। এই প্রোগ্রামটা চলবে বেলা 2টা পর্যন্ত, একটানা বেলা 2টা পর্যন্ত চিকিৎসাটা চলবে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি সেটি হলো যে আমরা একটু ওই পাশ থেকে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, সেবার মানটা নিয়ে সবাই যদি এগিয়ে আসে তাহলে কিন্তু গ্রামগঞ্জের মানুষগুলো তাদের যে সেবা সেটা তারা নিশ্চিত পাবে এবং খুব সুন্দরভাবে পাবে। কিন্তু এই সেবার মানসিকতা আসলে কয়জনের থাকে? এই সেবার মন মানসিকতা নিয়ে যারা সমাজসেবামূলক কাজ করে এবং যারাই রাজনীতি করে তারাই কিন্তু একদিন প্রতিষ্ঠিত হয়। আর যারা দুর্নীতির চিন্তা ভাবনা করে এই দেশে ক্ষমতা অথবা অন্য কোনো জায়গায় যেতে চায় তাদের কিন্তু খুব একটা বেশি দিন স্থায়ী হয় না, যেমনটা হয়নি শেখ হাসিনারও। 17 বছর পরেও তাকে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে। শেষ কথা, ziyaur rahman প্লেটো তার যে উদ্দেশ্য, তার যে চিন্তা চেতনা নিয়ে এই tangail সদর ৫ আসনে তিনি আসছেন, সেই চিন্তা চেতনা যতটুকু সফল হয় এই আশা এবং প্রত্যাশা রেখে আপাতত আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।